দর্শক, সেনাবাহিনীর একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা দেখুন আগে আর কি তাদের এই ভিডিওটা
তোমাদের ঋণের প্রতিদান কেউ দিতে পারবে না।
একটু দেখুন আপনারা।
সালাম জানালেও তো হয় কম, কিভাবে দেব প্রতিদান? সেলুট জানাই তোমাদের মন থেকে। তোমরাই তো বাংলার আসল প্রাণ, স্বার্থ ছাড়াই দান কেউ দিতে পারবে না। সালাম জানালেও তো হয় কম।
কিছু কিছু ফটো দর্শক ইদানিং আমরা দেখতেছি, এগুলোর আসলে ক্যাপশন হয় না। আমরা বাংলাদেশিরা এখন গর্বিত, সেনাবাহিনীদের যে সোনালী ইতিহাসগুলো আমরা ফিরে পাচ্ছি, তাদেরকে দেখে আমরা খুব মানে আনন্দিত। আমরা এরকমই একটা সেনাবাহিনী, এমন একটা বাহিনী আমরা এতদিন চেয়েছিলাম। দর্শক, ফেনী কুমিল্লায় মানে ভয়াবহ বন্যা হয়েছে, আপনারা জানেন। সেখানে তারা ট্রাক দিয়ে, বিভিন্ন গাড়ি দিয়ে, তারপরে বিমান দিয়ে তারা উদ্ধার অভিযান চালিয়েছে। সেখানের একটা ফটো দেখে খুব মানে এত আনন্দিত হয়েছি যে সেখানে যে বোনেরা উঁচু গাড়িতে উঠতে পারে না, সাথে সাথে সেনাবাহিনী সেখানে বসে তার শরীরটা, পুরো শরীরটাকে চেয়ার বানিয়ে দিয়েছে। তো তার কাঁধের উপরে পা দিয়ে গাড়িতে চড়েছে। মানে কি মানে অবাক করা কিছু কিছু মানে ফটো, এত ভালো লাগলো দর্শক, যা বলার বাহিরে। তারপরে এই যে সমন্বয়ক নাহিদ হাসান, যে আপনারা জানেন যে আনসার বাহিনীরা শিক্ষার্থীদের উপরে গুলি চালিয়েছে, মানে একটা অরাজকতা সৃষ্টি হয়েছিল। ঠিক সেই মুহূর্তে সেনাবাহিনীরা কি করেছে, এই যে সমন্বয়ক যে নাহিদ ছিলেন তাকে মানে সাথে সাথে কাঁধে নিলেন, হ্যাঁ, তো তিনি সে কাঁধের উপরে বসে বক্তব্য দিচ্ছে যে এই বাংলাদেশের ইতিহাসে যে সেনাবাহিনীদের আদর্শ যে এরকম হতে পারে দর্শক আমরা কখনো দেখি নাই। তো যে বাংলাদেশের এই যে ক্লান্তি লগ্নে যদি সেনাবাহিনীর ভূমিকা না থাকতো তাহলে এই স্বৈরাচার শেখ হাসিনাকে কোনো মতে দমায় রাখা যাইত না। মানে এর থেকে অতীতে আরো বড় বড় আন্দোলন হয়েছিল, আপনারা জানেন যে পিলখানার সেখানে অনেকগুলো বিডিআরকে হত্যা করেছে, তারপরে হেফাজত ইসলামের পুরো বাংলাদেশকে ঢাকার শহর অবরুদ্ধ ছিল, হাজার হাজার শত শত মানুষকে মেরে শেখ হাসিনা পার পেয়ে গিয়েছিল, শিক্ষার্থীদেরকে মেরেছে। মানে এটা সাধারণ একটা ঘটনা, কিন্তু শেখ হাসিনার কাছে যদি বাংলাদেশ সেনাবাহিনী যদি ভূমিকা না রাখতো, তাদের মধ্যে সৎ যোগ্য ভালো মানুষ যারা ছিল তারা চায় নাই যে এই দেশের সন্তানদের গায়ে গুলি চালাবে। তো তাদের এই ভূমিকার কারণেই হয়তোবা আমরা এই সোনালী দেশ আবার আগের মতো ফিরে পেয়েছি। তো আমরা দর্শক কি চাই, আমাদের চাওয়া পাওয়া, আমরা সাধারণ দেশের জনগণ নাগরিক, আমাদের চাওয়া হচ্ছে যে কোনো সরকার হোক না কেন যে জনগণের অংশগ্রহণমূলক ভোটের মাধ্যমে নির্বাচিত হবে এবং জনগণের পক্ষে তারা কথা বলবে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবে, তারপরে মানে স্বৈরাচার মুক্ত একটা দেশ আমরা চাই। এটাই হচ্ছে আমাদের আশা আকাঙ্ক্ষা। যে রাষ্ট্রে মানে যে সরকার স্বৈরাচারী করবে, গুম, খুন, হত্যা এটার সাথে জড়িত থাকবে, বাংলাদেশ সেনাবাহিনীর উচিত হবে তাদের বিরুদ্ধে সব সময় মানে মানে সাথে সাথে তারা দাঁড়াবে। হ্যাঁ, কারণ বাংলাদেশ সেনাবাহিনী তারা কোনো দলের নয়, তারা কোনো মতের নয়, তারা হবে দেশের জন্য এবং দেশের শান্তি রক্ষার জন্য, মানুষের মানে সাধারণ জনগণের পক্ষে তাদের কাজ যখনই হবে, সাধারণ মানুষদের জন্য, দেশের জন্য যখনই তারা এরকম ঝাঁপিয়ে পড়বে, মানুষও তাদেরকে এরকম ভালোবাসা দিয়ে বুকে টেনে নেবে। এখন মনে হচ্ছে নিজেরা না খেয়েও তাদেরকে খাওয়াতে, মানে এমন। তো যাই হোক দর্শক, ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মতামতগুলো জানাবেন। মূলত জাস্ট কিছু কিছু ভিডিও ভালো লাগলো, যার কারণে আপনাদের সাথে শেয়ার।